আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School এর নতুন পর্ব থেকে। আজ আপনাদের শিখাবো এইরকম কর্নারযুক্ত সিল ডিজাইন কিভাবে তৈরি করতে হয়। চলুন শুরু করি। শুরুতেই আমরা টুলবার থেকে ইলিপস টুল নিয়ে আর্টবোর্ডের এখানে ক্লিক করে উইথে 30 হাইতে 30 দিয়ে আমরা ওকে করে দেব। এরপরে আমরা স্টকে কালার করে দেব। স্টকে কালার দেওয়ার পর আমরা স্কেল টুলে যেয়ে 95 কপি করব। এরপরও আবার যে আমরা 85 কপি করব। এরপরে আবারও একবার যেতে হবে, এখানে 75 দিয়ে কপি করব। সবগুলো স্টককে সিলেক্ট করে 1 PT করে দেব। এরপরে টুলবার থেকে টাইপ অন পাথ টুল নিয়ে আমাদের লেখা শুরু করতে হবে। লেখা শুরু করার জন্য এই যে এইটাকে আমরা উপরের অংশে নিয়ে আসব। তারপর আমরা এখানে ডাবল ক্লিক করে লেখা শুরু করব। 4 নং চর নাসিরপুর ইউনিয়ন পরিষদ। আমরা একটু নিচে নামাই দেব, এই যে এইখান থেকে। হ্যাঁ ঠিক আছে। এই ইউনিয়ন পরিষদের নামটাকে আমরা Ctrl C F দিয়ে কপি করলাম এবং একটা হয়ে গেছে। আমরা Ctrl 3 দিয়ে একটাকে আমরা হাইড করে দেব। এরপরে আমরা এইটাকে ঠিকানা লেখার জন্য নিচে ঘোরায় নিয়ে আসব। নিচের অংশে আমরা ঠিকানা লিখব। ঠিকানা হচ্ছে সদরপুর, ফরিদপুর। আমরা এটাকে একটু ফন্টটাকে একটু ছোট করে দিব এবং একটু উপরে উঠাই দেব। আমাদের যে লেখাটা হাইট ছিল এটা আমরা Ctrl Alt 3 দিয়ে প্রিভিউ করব। এরপর টুলবার থেকে আমরা স্টার টুলটি নিয়ে আমরা শিফট চেপে অল্টার চেপে একটি স্টার আর্ট করব। এরপরে আমরা এইখানে দিয়ে দিব এবং এটাকে শিফট অল্টার চেপে আমরা এই পাশে দিয়ে দেব। আমাদের নিচের লেখাটাকে একটু বড় করে দেই। হ্যাঁ ঠিক আছে। উপরের লেখাটাকে একটু আমরা বড় করে দিব। এরপরে মধ্যখানে আমরা একটি শাপলা দিব। শাপলাটি আমরা আগে থেকেই সংগ্রহ করে রেখেছিলাম, আমরা খুব মধ্যস্থানে বসাই দিব।
এরপরে কর্নার তৈরি করার জন্য আমরা এই স্টকটাকে কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম। আমরা একটাকে একটু বড় করব, আর একটু বড় করি, হ্যাঁ ঠিক আছে। এরপরে ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম যে জিগজ্যাগ করব। আমরা এখানে প্রিভিউ দিয়ে দেখি। আমরা সাইজটাকে একটু ছোট করব, আমরা এখান থেকে একটু দিয়ে দেখি, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা ওকে দিয়ে দেব। তো আমাদের কর্নারযুক্ত সিল তৈরি হয়ে গেল। ট্রেসিং প্রিন্ট করার জন্য আমরা শিফট অল্টার চেপে একটা কপি করব। এরপরে আমরা রেক্টেঙ্গেল টুল নিয়ে একটি শেপ আর্ট করব। দুইটাকে একসাথে সিলেক্ট করে এডিট থেকে এডিট কালার, ইনভার্ট কালার করে দেব। এরপরে আমরা এই শেপটাকে সিলেক্ট করে কালো করে দিব এবং কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে আমরা নিচে দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আমাদের কর্নার লিত সিল তৈরি হয়ে গেল। এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।